Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, সকালবেলা সব ঘরের কাজ সেরে যথারীতি আমি আবার মন্দিরে যাব। দেখো এসে দেখি গৌতম দা নেই, গৌতম দা গেছে একটু হয়তো পাশে ফুল দিতে। একটু দাঁড়িয়ে থাকতে থাকতেই চলে আসলো। গৌতম দার কাছ থেকে এবার আমি ফুল নিচ্ছি, ফুল নিয়ে যাব মন্দিরে, ঠাকুর প্রণাম করে তারপরে বাড়িতে ফিরবো।
দাও গো বাবা, কি রোদ! কেন কুচো ফুল নাই কেন? তাহলে কি নেবো? দাও দাও দাও, খুলে দাও, কোনো মালা খুলে দাও। বাড়িতেও নেই যে বাড়ির থেকে নিয়ে যাব। বেশ কিছুদিন ধরে ফুল সব কম দিচ্ছে।
দেখেন না, ও চেহারা দেখেন,
কি লে ততলি সোনা, আমার মেয়ে এরম ছিল, এরম তালপাতা সিপাই। হ্যাঁ,
পুরা গোপালের মতো দেখতে।
চুলগুলো আরো বেশি, মুখটা কি সুন্দর।
ইহি ইহি কি আপনার কাছে এবারে
কি সোনা, কি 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 আমার কাছে? ওলো বাবা, ওলো বাবা, ওরে বাবা। যাবে আমাদের বাড়িতে? যাবা? দেখো,
মিষ্টির মার কাছে যায় না।
চলো চলো, পারবো তোমাকে নিয়ে আমি উঠতে? কি আপনাদের ভাড়াটে ও? দাঁড়ান,
আমার পড়া দেখছে না।
ক্যামেরা দেখছে না, বাচ্চারা তো মোবাইলের পাগল, তাই না? ও দেখেছে। চলো,
আপনি যাবেন নাকি?
কোথায় কোথায় যাবে?
যান, আমি তো ওই দোকানে যাবো না, ওই দোকানে যাবো।
আমি তো নিয়েও না শোনা তোমাকে, ও তো চিনলে কি করে আমাকে? হ্যাঁ যাও, ওই জেঠুর কাছে যাও, যাও।
আচ্ছা আচ্ছা,
ওরে বাবা রে, যাবে না, যাবে না
দেখতেছে দেখতেছে।
সোনাটা, যাও। আবার বিকেলবেলা দিদির সঙ্গে যাবে আমাদের ঘরে। সোনা যাও, বিকেলবেলা যাবে,
আচ্ছা আচ্ছা,
যাও। তাহলে কি থাক, আমাদের নিয়ে যাবো, কি করবো?
একটু নিয়ে গিয়ে দাঁড়ান, আমি একটা অ্যাসিড নিয়ে চলে আইতেছি, একটু দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, চলো আমার সঙ্গে চলো।
হ্যাঁ, 2 মিনিট।
নামবে না, নামবে না সোনা, চল।
এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওকে আমি পাখি দেখালাম, পাখিটাকে দেখিয়ে ভুলিয়ে তারপরে ওই নিচে ওই দিদি নিতে চাইলো, তাও গেল না। তারপর আবার বসাকদা আসলো, বসাকদা রীতিমতো জোর করে নিয়ে গেছে। কি জানি, আমি কিন্তু ওকে কখনো নিয়েও নি, ওকে আমাকে কখনো দেখেও নি, ফার্স্ট টাইম এটা। কি চিনেছে আমাকে জানি না। সে যাকগে, কথাতে বলে না, বাচ্চায় বোঝে মন আর বুড়োয় বোঝে ধন, কথাতেই তো বলে। এবার আমি আস্তে আস্তে করে ওপরে যাই।
আমার একা একা কিছু খেতে ইচ্ছা করে না। কার্ডটা আবার গুছিয়ে নি। হুম,
এবার চলে আসলাম রান্নাঘরে, খাবারটা নেব, একা একা খাবো। একা একা খেলে না আমি আর টেবিলে বসি, এমনিতেই তো কর্তাগিন্নি থাকলেও এসি চালিয়ে বসি, কিন্তু এখন যদিও এসি চালানো নেই তাও ভালো লাগে না। আমি একা একা খেলে সোফায় বসি, হাতে নিয়ে খাই। হাতে নিয়ে খাওয়াটা না আমাদের অভ্যাস আছে। খেয়ে নিই, খাবো তো একটুখানি ভাত। দেখো ভাত নিয়ে নিয়েছি, এবার মাছের ঝোল নিই। লঙ্কা তো আমার লাগবে, এত গ্যাস হয় গো, তাও লঙ্কা আমার চাই চাই। খেয়ে নি। হ্যাঁ, হাতাটা দেখো কি সুন্দর ভেতরে ঢুকে যায়, ঢাকা দিয়ে দিলে একদম সেট, কোনো ধুলো টুলো পড়ানোর সম্ভাবনা থাকে না। ব্যাস এবার খাবারটা নিয়ে নিই। দুপুরবেলা খেয়ে একটু শুয়েছিলাম, তাও 40 মিনিট ব্যাস। একটু তন্দ্রাটা আসে, মানে ভাত খাওয়ার পর পর একটুখানি ভাত ঝিমটা আসে, তারপরেই উঠে পড়েছি। উঠে আর পড়িনি, মানে ওই ফোনটা একটু ঘাটাঘাটি করছিলাম, করতে করতে এবার একটুখানি চা নিয়ে আসলাম। দেখো দেখো বাইরে আলো পুরো, বিকেল 5টা বাজে। তাই ভাবছিলাম, মনে মনে হাসছিলাম, যখন একা থাকি ভাবি মানে কত ঘুমোবো, কিন্তু একা যখন থাকি একটুও ঘুম আসে না। বরং কর্তামশাই থাকলে ওই বিকেলবেলা বেরোয়, একটু তন্দ্রা হোক যাই হোক তাও একটু আসে। তাই চিন্তা করি, ওর বাবাকে বলি কি, এই যে তুমি যাচ্ছ এমন সময় যাও, আমি একটুখানি ঘুমোতে পারি না, সবাই তন্দ্রাটা আসে, তুমি ঠিক সেই সময় বেরো, দরজাটা দিই, তার জন্য ঘুমোতে পারি না, তাও ওইটুকুনি একটু হয়। আর আজকে তো মোটেও না। তা মানুষ যে কিসে খুশি সেটা মানুষ নিজেই জানে না। এই ওর বাবা থাকলে ওই ইয়ে করি যে না, ফাঁকা থাকলে ঘরটা নিরিবিলি থাকলে একটু ঘুমোতাম, অথচ দেখো যে ফাঁকা নিরিবিলি, এখন কিছু বুঝতে পারছি না। একটু পর থেকে সন্ধ্যের থেকেই শরীরটা খারাপ লাগবে। তো সকালে উঠি তো মাথা এখনই টিম টিম করছে, একটু ওই জন্য চা খাচ্ছে। অন্যান্য দিন কী হয়, সন্ধে দিই, সন্ধে দেওয়ার পর চা খাই, তাই তো। আজকে ওই জন্য যে একটুখানি চাটা খাই, ভালো লাগছে না, গরমও লাগছে, ফ্যানটা অফ না করলে আবার ফ্যানের আওয়াজ আসে। তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে শেয়ার করি। বেশ গরম, গুমোট। আজকে ওই ডাইনিংয়ের জানলাটাও খোলা, এই জানলাটাও খোলা। ভালো লাগে আমার বাইরের হাওয়া বাতাস ভালো লাগে। আমার কত বছর শুধু দরজা জানলা বন্ধ করো, দরজা জানলা বন্ধ করো। চা খেয়ে নি।
চা খেয়ে নিয়ে একটু কর্তামশাইকে ফোন করে দেখি কী খেয়েছি, একটু জিজ্ঞাসা করি বা মেসেজ করি। ও জাগা ছিল, ও আমাকে একটা স্টোরি পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, সেই স্টোরিটা পড়লাম, ভালো ভালো স্টোরি। ও স্টোরির পেজগুলো সব লাইক করা আছে তো, স্টোরিগুলো পরে আমাকেও পাঠায় ভালো লাগলে। খুব সুন্দর একটা স্টোরি পাঠিয়েছে, সেই স্টোরিটা পড়লাম, পড়ে তারপরে উঠলাম, বাইরের থেকে জামা কাপড়গুলো আনলাম। এখন তো 6:30, তখনও আলো। আমি এখন একটু দেরি করেই সন্ধে দিই, দেরি করে মানে নিজে সুযোগ বুঝে, সুবিধা বুঝে। কোনো কোনো সময় 6:30 দিই, কোনো কোনো সময় দরকার হলে ধরো বেরোনোর আছে 6:15 তো 6টাতেও দিয়ে দিই। মানুষ হচ্ছে সুযোগ, তাই না? যখন যেরকম সুযোগ সুবিধা হয় তখন সেরকম কাজে লাগায়। চা খেয়ে নিয়ে, চা খেয়ে আসছি।
বসে থেকে থেকে একটা আইডিয়া আসলো যে না, এটা তো করা যেতে পারে। তা যেই ভাবা তো সেই কাজ, তা বের করে ফেললাম। পুজো পাঠ সব হয়ে গেছে, কিছু কাছাকাছি করলাম, করে আবার চা খেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কি বের করেছি দেখো, এই দেখো ম্যাট, এই ম্যাটগুলো বের করেছি। ম্যাটগুলো তো পাতাই হয় না, পাতাই হয় না, খুব অসুবিধা হয় আমার ম্যাট পাততে। আমি তো টেবিলের উপরে খাওয়ার জিনিস টিনিস খুব একটা রাখি না, আর খেয়ে সঙ্গে সঙ্গে তুলে ফেলি। তাই ভাবি এই ম্যাটগুলো কাজে লাগাই। ম্যাটগুলো পরিষ্কারই আছে, একবার মেয়ের বিয়ের সময় একবার পেতেছিলাম, দেখি কাজে লাগাই। এইগুলো যদি এখানে দিই কেমন হবে বলো তো? দাঁড়াও দেখি, দেখি সেট হয় নাকি। বাহ ফাইন, ভেবেছিলাম মনে হয় কাটতে কাটতে হবে, কিচ্ছু কাটতে হচ্ছে না। বাহ, দেখো নষ্ট হবে না, দেখতেও কিন্তু সুন্দর লাগছে না বলো? দাঁড়া করে ফেলি পুরোটা, এভাবে করে তোমাদের দেখাচ্ছি। দেখো কেমন লাগছে, দেখতেও সুন্দর লাগছে না বলো? আমার মেইন উদ্দেশ্য ছিল ওই সাদা বর্ডারগুলোকে ঢাকা দেওয়া, যাতে নোংরা না পড়ে। দেখো নোংরা হলে এগুলোকে তুলে ধুয়ে দেবো, ব্যাস ঝাঁকা ঝাঁক। দেখো ঠিক আছে, চলো জানলাটা দিয়ে দিই, মশাও ঢুকলো ভয়ও লাগে। ব্যাস এবার নিশ্চিন্ত।
ঠাকুর ঘুমাক, দেখি আগে একটু ঘুমিয়ে জ্বালানো আছে কিনা। দাঁড়াও দেখি তো, এই লাইটটা এখানে জ্বালিয়ে দেখি তো। থাক, ভাল লাগছে না? দেখো এই লাইটটা ভালো, আলোটা সব জায়গায় পড়বে। এবার আমি এবারে আমার কাজ করি। ভাতটা ফ্রিজ থেকে বের করেছি, খাবারটা এখন গোছাবো। সকালবেলা আজকে না মাছের ঝোল, সকালবেলা বলি সরি, সন্ধ্যাবেলা মাছের ঝোলটা গরম করেছি। কর্তামশাই বললো আর একবার গরম করে দেখি ভাতটা কতটা ঠান্ডা। দেখি বলে আসি যে ভাত কিন্তু সামান্য। হ্যাঁ গো, ভাত সামান্য, মাছ গরম করতে হয়, ঝোল আরো যদি শুকিয়ে
একটু গরম করে আনো হালকা একটু।
দেখো খুলে গেল দরজা। একটু গরম করি। দেখো গরম বসিয়ে দিয়েছি। হোক, তাড়াতাড়ি করতেই চায় না, এদিকে সকালে কত দেরি হয়ে যায়, সময় যাবে বেশি। একটু লেবু কাটলে হতো। আমাদের না এই কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা ভীষণ, আমরা সবাই, আমার মেয়ে, কর্তামশাই সবাই খুব ভালো খায়। দেখো দেখতে পাচ্ছ? পরে না যেন হাতে নিয়ে, দাঁড়া আমারটা নিয়ে আসি। গরম থালাটা তো, বাবা থালাটা বেশ গরম। যাই রান্না করি না কেন গো থাকবেই, বাসিটাকে অ্যাভয়েড করতে চাই তাও থাকবে গো। মাছ কিছুটা তুলে রাখা হয়েছে, তারপর ঠোঁটে চামড়া ছিললাম। দেখো ভাত এতটা রয়ে গেল। ভাতের আন্দাজ বলা যায় বলো? এই দেখো আমি নিলাম, দেখতে পাচ্ছ?
খেয়ে নি। দরজাটা না শুধু খুলে যায়, উপরে দেখো প্যান্টের এটা দিয়ে রেখেছি, তাও খোলে। ভিডিওটা তাহলে আজকে তো এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। Good night. খেতে বসে পড়েছে, খেয়ে নি।